নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো রাতের বেঁচে যাওয়া রুটি দিয়ে দারুণ tasty একটি নাস্তার রেসিপি। এই রেসিপিটি একবার বানালে আপনারা কিন্তু আর কখনোই রুটি ফেলে দেবেন না, এই রেসিপিটি বারবার বানিয়ে খাবেন। তাহলে চলুন দেখে নিই রেসিপিটি কীভাবে আমি তৈরি করছি। তার জন্য আমি এখানে একটা বড় বাউল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো আমি ছোট্ট একটা টমেটো কুচি। টমেটোটাকে বীজ ফেলে আমি কুচি করে নিয়েছি। একটা গাজরকে গ্রেট করে নিয়েছি, আর এখানে একটা সিদ্ধ আলুকে এরকম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। আর এখানে বেশ কিছু ধনেপাতা কুচি দিয়ে দেবো, আর দিয়ে দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি কিন্তু এর মধ্যে ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চা চামচ মতো লাল লঙ্কার গুঁড়ি, হাফ চা চামচ দিয়ে দেবো এখানে চাট মশলা, আর হাফ চা চামচ জোয়ান এইভাবে ক্রাশ করে দিয়ে দেবো। আর দিয়ে দেবো এখানে সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো। বাচ্চাদের জন্য তৈরি করে থাকলে কিন্তু কাঁচা লঙ্কাটা স্কিপ করে যেতে পারেন, শুধু গোলমরিচ গুঁড়ো দিয়েও রেসিপিটি তৈরি করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের 3 চামচ মতো বেসন। পরে লাগলে আবার দেব। তো প্রথমে আমি বেসনটাকে সবজির সাথে ভালোভাবে একটু মিশিয়ে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে আমি অল্প পরিমাণে জল দিয়ে এটাকে একটু ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাটারটা এমনভাবে তৈরি করে নিতে হবে যাতে পাতলা না হয়ে যায়, একটু গাঢ়ই থাকে, মানে একটু মাখো মাখো থাকবে, সেভাবেই কিন্তু এই সবজিগুলোর সাথে বেসনটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে বেসনের পরিমাণটা একটু কম মনে হচ্ছিল, তার জন্য আমি আরও 1 চামচ মতো বেসন দিয়ে দিলাম, আর 1 চামচ মতো এখানে জল দিয়ে দিলাম। আর কালারের জন্য এখানে আমি সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে আবার আমি সব কিছু ভালোভাবে একটু মিশিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটি যদি আপনারা একবার তৈরি করে খেয়ে থাকেন বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, এটা এতটাই tasty লাগে খেতে। আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার 10 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব। 10 মিনিট পর ফিরে এলাম। দেখুন এখানে কিন্তু আমি পেঁয়াজটা দিতে ভুলে গেছিলাম, তাই আমি পরে আবার এখানে বড় সাইজের একটা পেঁয়াজকে এরকম ছোট ছোট করে কেটে তারপরে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালোভাবে আরেকবার মিশিয়ে নেব। এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি যেমন বাঁধাকপি, ক্যাপসিকাম সব কিছুই কিন্তু ব্যবহার করতে পারেন। আমি ভালো করে এখানে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে একদমই সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দেব। তেলটাকে এইভাবে নাড়াচাড়া করে পুরো ফ্রাই প্যানের মধ্যে লাগিয়ে নেব। এবার আমি এখানে একটা রুটি নিয়ে নিয়েছি। রাতের একটা রুটি বেঁচেছিল, তো আমি একটা রুটি দিয়েই রেসিপিটি তৈরি করছি। রুটিটাকে আমি এপিট ওপিট হালকা করে একটু সেঁকে নেব, বেশি কিন্তু সেঁকার একদমই দরকার নেই, হালকা একটু এপিট ওপিট সেঁকে নিলেই হবে।
এবার আমি আঁচটাকে লোতে করে দিয়ে এবার যে মশলাটা তৈরি করে রেখেছি সবজির, সেই মশলাটা এখানে দিয়ে দেব। আর এখানে যদি রুটির উপরে আপনারা গ্রিন যে চাটনিটা হয় সেটা খেতে চান তাহলে কিন্তু গ্রিন চাটনি বা টমেটো সসটা আগে দিয়ে নিতে পারেন রুটির উপর, তারপরে কিন্তু এই সবজির পুরটা এর উপরে দিয়ে দিতে পারেন। আমি এখানে পুরো রুটিতেই ভালোভাবে পুরটা লাগিয়ে নিয়েছি, আর আমি কিন্তু এখানে কোনো রকম চাটনির ব্যবহার করিনি। এবার আমি এক পাশ হয়ে গেছে, অপর পাশটা একটু উল্টে দেব। আর এখানে কিন্তু একটু সাবধানে উল্টাতে হবে, নাহলে কিন্তু ভেঙে পড়ে যেতে পারে সবজিটা। তো এবার আমি ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য একদম লো আঁচে রেখে হতে দেবো, যাতে সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। 2 থেকে 3 মিনিট পর ঢাকাটা তুলে নিয়ে এবার আমি একটা প্লেটের সাহায্যে এটাকে উল্টে নিলাম। আর এখানে আমি এবার এর মধ্যে সামান্য পরিমাণে একটু বাটার দিয়ে দেব। আপনাদের হাতের কাছে যদি বাটার থেকে না থাকে তাহলে এর পরিবর্তে একটু ঘি দিয়ে দিতে পারেন, বা শুধু তেল দিয়েও কিন্তু এটা তৈরি করে নিতে পারেন। বাটারটা যতক্ষণ না মেল্ট হয়ে যাচ্ছে ততক্ষণ আমি এভাবে একটু বাটারটাকে ঘুরিয়ে নেব, আর এটাকে আমি উল্টে পাল্টে সুন্দরভাবে একটু ভেজে তুলে নেব। এই নাস্তার রেসিপিটা একবার বানালে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, এটা খেতে এতটাই ভালো লাগে। দেখুন আমি ভালোভাবে ভেজে নিয়েছি, এবার একটা প্লেটে তুলে নিলাম। এবার আমি এটাকে একটু কেটে নেব। তৈরি হয়ে গেছে রাতের বেঁচে যাওয়া রুটি দিয়ে দারুণ স্বাদের একটি নাস্তার রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন এটা দেখতে কতটা সুন্দর লাগছে, দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর হয়েছিল। একবার হলেও বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।